চলো বার্গার বানাই। খুব সহজে বার্গারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সাথে মিট বক্সেরও। রাতে হঠাৎ খুব বার্গার খেতে ইচ্ছা করতেছিল, তো ভাবলাম নিজে বানিয়ে ফেলি। বার্গার বানানোর জন্য আমি এখানে সব কিছু কেটে নিয়েছি, টমেটো, শসা, পেঁয়াজ কুচি, লেটুস পাতা, আর ম্যায়োনিজটা আমি হাতেই বানাইছি, চিজ, সস, আর এই হলো ব্রেড। ব্রেডটাকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি, আর এখানে মুরগির মাংসটাকে ভেজে নিয়েছি। সাথে এক টুকরা বিফও নিয়ে নিয়েছি, কারণ আম্মু চিকেন খায় না, তাই আম্মুর জন্য বিফ বার্গার বানাবো। আর এই তো আমার মাংসগুলো ভাজা শেষ, এখন বার্গার রেডি করব। তো এই জন্য প্রথমে ব্রেডের উপরে আমি সসটাকে মাখিয়ে নিচ্ছি, দেন ছোটো ছোটো টুকরো করে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে দিয়ে দেওয়ার পর এর উপর দিয়ে দিয়ে দিব চিজ। আসলে বেশি চিজ ইউজ করবো না, কারণ অনেক ফ্যাট হয়ে যাচ্ছে, তাই আমি অল্প পরিমাণ চিজ দিলাম। তোমরা চাইলে কম বেশি দিতে পারো। দেন এর উপর থেকে শসা, টমেটো দিয়ে দিচ্ছি, আর অল্প পরিমাণে পেঁয়াজ দিয়েছি, কারণ বার্গারে পেঁয়াজ খেতে আমার কাছে ভালোই লাগে, তাই আমি এখানে পেঁয়াজ দিচ্ছিলাম। আরেকটা পার্টে আমি হলো যেই ম্যায়োনিজটা হাতে বানাইছিলাম, এটা ম্যায়োনিজ বলতে পারো, বার্গারের সস ও হোয়াইট সসটা বানাইছিলাম আমি এটা হাতে। এটা খেতে অসম্ভব মজা হয়েছিল। দেন এটার সাথে আমি একটা লেটুস পাতা অ্যাড করে দেন দুইটা পিসকে একসাথে করে এর মধ্যে আমি একটা টুথপিক দিয়ে আটকে দিলাম। দেন এখন আমি বিফ বার্গারটা রেডি করব। তো এই জন্য ব্রেডের উপর সস দিয়ে দিলাম, আর হলো সেই ভেজে রাখা গরুর মাংসটাকে দিয়ে দিচ্ছি, তারপর উপর দিয়ে চিজ দিয়ে দিলাম। এখন শসা, টমেটো দিয়ে দিব। সেম প্রসেসেই বার্গারটাকে রেডি করতেছি, জাস্ট এটা হলো বিফ বার্গার আর আগেরগুলো ছিল চিকেন বার্গার। এতে দুইটা রুটিকে একসাথে করে, আম্মু বা ম্যায়োনিজটা খাবে না, তাই আম্মুটায় কোনো ম্যায়োনিজ ইউজ করিনি। আর এই তো আমার বার্গার বানানো শেষ। বার্গারগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। তোমরা বাসায় ট্রাই করতে ভুলো না। বার্গারের সাথে একটু ফ্রেঞ্চ ফ্রাই হলে মন্দ হয় না, কি বলো? তাই আমি ভাবলাম যে একটু ফ্রেঞ্চ ফ্রাইও ভেজে নেই, যাতে মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাই হলে ভাল লাগবে, আরও জমবে। দেন ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে আমি সুন্দর করে ভেজে নিলাম। আর আমার হাতে বানানো এই ম্যায়োনিজটা দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইগুলো খেতে যে এত ভালো লাগতেছিল, জাস্ট অসাধারণ। তোমরা যদি চাও আমি এই ম্যায়োনিজ রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। একবার খেলে বারবার খেতে মন চাইবে। দেন আমি এখানে আবার কিছু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিচ্ছিলাম, আর এর মধ্যে চিকেন বলগুলোকে আমি একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। দেন এগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা শেষ। আর এখন আমি ছোটো ছোটো করে রাখা মুরগি মাংসগুলোকে ভেজে নিব। আমি মুরগি মাংসগুলোকে অল্প পরিমাণে আদা, রসুন, জিরা, ধনিয়া গুঁড়ো মিক্স করে নিয়েছিলাম, সাথে একটু তান্দুরি মশলা মিক্স করে মুরগির মাংসগুলোকে ভেজে নিয়েছি। আর এখন এগুলোতে একটু সস আর সেই ম্যায়োনিজটা মাখিয়েই রেডি হয়ে যাবে আমার মিট বক্স। এই মিট বক্সটা খেতেও অসাধারণ লাগছে। এরকম যদি তোমার মিট বক্স বানিয়ে খাও, আমি শিওর তোমার টাকা খরচ করে বাইরে যেয়ে খাবে না। আমার রেসিপিগুলো তোমার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।